গুড় নিয়ে চলে এসেছি এই গুড়ওয়ালাদের কাছে আমাদের।
গুড় নিয়ে চলে এসেছি একদম। আর আমাদের এমনি গুড় ছিল না, বললো যে ভাঙা গুড় আছে, তো আমাদেরকে বললো যে পয়সা দেওয়ার দরকার নেই, তোমরা এমনিতেই নিয়ে যাও, অন্য সময় কিনবে।
এবার দেখতেই পাচ্ছেন আমাদেরকে ফ্রিতে। হ্যাঁ
চলো, দেখতে পাচ্ছ একদম ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে নিয়ে যেতে পারেন।
রনে ভাই,
হ্যাঁ বলছি কাঠ কাঠ আনলাম না, তাহলে
তাহলে বিদ্যুৎ ভাই তুমি আমাদের ওইখানে যাও গা, নিয়ে কাঠগুলো নিয়ে চলে এসো।
আমরা তো হ্যাঁ
বেলতলাতে কাঠ আছে?
হ্যাঁ ওইখানে আছে, ওইখানে বেলতলায় চলে যাও।
আমরা এখান থেকে তোমাকে হাঁকিয়ে নেবো বুঝলে, এইখানটাতে করবো, এই সামনে আমরা এই গাছটা কাছে।
কোথা তোমার কোথা থাকে বলো? আমি তোমাকে হাঁকিয়ে দেবো কাঠটা
তাহলে
হ্যাঁ রোদে করবো না,
নিয়ে।
তুমি কাঠগুলো আনো, আমরা গিয়ে।
ঠান্ডা লেগে যাবে। তো চলে এসো, আমরা চেষ্টা করতে যাই। আর আমাদের বিদ্যুৎ ভাই কাঠ নিয়ে আসো। একদম আমাদের জায়গাটায় আমাদের বিদ্যুৎ ভাই হয়তো আসছে। বিদ্যুৎ ভাই
বিদ্যুৎ ভাই
আসুক আসুক, শুনতে পাবো না, অনেক দূরে আছে, কিন্তু আমরা দেখে নিয়েছি বিদ্যুৎ ভাই আসছে।
চলো। ও
তো আমরা আজকে এই নিচেই করব, আমাদের নদীর ধারে। চলো আজকে কোনখানটাতে করবে একটু রোদে দেখে করবো। না না এখানে
ওইখানে যাবে? হ্যাঁ এগুলো মানে ঠিকই আছে, কিন্তু ওখানে এই যে গরু চলেছে এই মাঠের সময় যখন,
গরু চলে গেছে নিয়ে খাল ডিপ হয়ে গেছে বুঝলে, এগুলো সব বর্ষার সময় হয়েছে, এখন হয় নাই।
হ্যাঁ
এই এখানে করবো, এই জায়গা খুঁজতে আমাদের অনেক টাইম লাগছে।
এই
হ্যাঁ আজকে এখানে করবো নাকি
দারুণ জায়গা। এখানটাতে করবে না, এখানটাতে আমার মনে বলছে এখানটাতে করো, এখানটাতে।
ওইখানে?
ও আমাদের তো বিদ্যুৎ ভাই বস্ত্র নিয়ে কাঠগুলো আনতে গেছে, অতগুলো কাঠ আনতে পারবে না।
তো বস্তাতে কাঠ আনতে গেছে, বস্তাটা আনো, তারপরে নাকি এখানে করবো তাহলে একবার ফাইনাল।
হ্যাঁ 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 এখানে ফাইন।
আর বিদ্যুৎ ভাই কই এলো?
বিদ্যুৎ ভাই তোকে দেখলাম তো কাঠ নিয়ে আসছিল।
তাও তো আমি দেখলাম। তো নমস্কার সবাইকে, স্বাগত Bengali lifetime Vlogs চ্যানেলে। তো আজকে একটা নতুন recipe, আর শীতের মনসুমে, আর আমাদের বিদ্যুৎ ভাই, আমি আর আমাদের অন্য ভাই তো এসে চলে এসেছি আমাদের সেই নদীর ধারে, কিন্তু নতুন জায়গা একদম। তো আজকে শীতের সময় করব আমরা, কি করব বলে দাও?
chushi pitha.
chushi pitha করব, কিন্তু একটু আলাদা, নতুন নতুন কিছু নিয়ে। একটা chushi pitha কি হয়, চাল গুঁড়ি দিয়ে করে অনেক সময়, অনেক সময় ময়দা দিয়ে করে, কিন্তু ওগুলো কিছুদিন রোদে রাখতে হয়। তো আজকে আমরা খুব সহজ পদ্ধতিতে আজকে আমরা করব সুজি দিয়ে। তো সুজি দিয়ে কিভাবে করছি আপনারা দেখতে থাকুন। আর সবাইকে 2025 আসতে আর বেশি দিন নেই, আর কিছুদিন। তো সবাইকে নতুন বছরে আগাম শুভেচ্ছা, সবারই যেন ভালো কাটুক। আর এই জানুয়ারি মাসের নতুন নতুন ভিডিও আসবে, আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন দেখতে। আগে বলো, তোমার সঙ্গে দেখা হলো, তাহলে তুমি আনতে পারতো না। তো
দেখতে পাচ্ছ বন্ধুরা,
কত বল একদম।
বল নিয়ে চলে এসেছি,
তো আমার সঙ্গে বিদ্যুৎ ভাই দেখা গেল। বিদ্যুৎ ভাই বলে যে আমি এত আনতে পারছি না,
কাঠ পেলাম না, বল নিয়ে চলে এলাম।
বলবে কাঠ তো রেখেছিলাম, কে নিয়ে চলে গেছে। জায়গাটা ভালো আছে না? বলগুলো মনে মনে রাখো, এখানে আঁকা পড়বে।
এখানে তো
বলগুলো নামাও নামাও। চলো আমাদের আঁকার জন্য ইট নিয়ে আসি।
হ্যাঁ
দেখোতে
আমি এখানে রয়েছি।
অন্য ভাই এখানে থাকো,
আমাদের পিঠের জন্য কি কি এনেছে দেখিয়ে দিই। তো এখানে দেখতে পারলেন, সেখানে গুড় কিনলাম, এই গুড়, এখানে গুড় আছে, এখানে প্লেট, আর এখানে আছে চিনি, এখানে আছে আমুল দুধ আর এলাচ, আর এখানে আছে সুজি। তো চলো আজকে খুবই সহজে কিভাবে করি আমরা দেখতে থাকুন। আর আমাদের বিদ্যুৎ ভাই আর অর্ণব ভাই ইট খুঁজতে গেছে, দেখি পেয়েছে কিনা দেখি, অনেকক্ষণ তো গেল।
নিয়ে চলে এলাম।
হ্যাঁ এই তো এখানে
বাবারে ইটগুলো কি ভারী,
বুঝতে পারছি অনেক ভারী আছে।
ঢালাই ইট।
বাহ সুন্দর, তোমরা ইট নিয়ে চলে এসছো।
কড়াইটাকে উঠো, কড়াইটাকে উঠো।
হ্যাঁ অল্প করে দাও, এখন অল্প করে দাও, অল্প দাও, একদম দাও দাও করে ইয়ে হয়ে যাবে।
অল্প অল্প
আমি দেখো তো এখানে জলটা ঢেলে রাখি সুজির জন্য, অল্প পরিমাণে আমাদের সুজির জন্য জল লাগবে।
অন্য ভাই জল দাও, এই জল এটা দাও, পলটা দাও, এখানে দাও, এখানে দাও, এখানে দাও,
ওই কলটা হয়েছে রে। কতটা লাগবে লাও তুমি?
হালকা হালকা করে দাও না,
বাস আপাতত এতটা পর্যন্ত জল দিলাম আমরা, যদি লাগে তখন দেবো।
কলগুলোকে তোলাই বলো।
আগুনটা পুরোপুরি ধরলাম, চাপি না বাবারে,
গরম আছে।
বুঝতেই পারছি শুধু গরম আছে। আমি সুজিটা দিয়ে দিচ্ছি এবারে, এটা পুড়িয়ে দাও। ওই বিদ্যুৎ ভাই চিনিটা নিয়ে আসো তো, চিনিটা দিয়ে দিই আমাদের অর্ধেক মতন লাগবে, বাস বেশি দিলাম না, রেখে দাও। এবার আগুনটা নিভে গেছে, এটা ধরাও। আগুনটা আবার ধরাইতে হলো বলো।
হ্যাঁ
চলো এবার তাহলে অল্প করে লবণ দিয়ে নিতে হবে স্বাদের জন্য, চিনি দিয়ে নিয়েছি। আগুনটা আবার ধরাইলো বিদ্যুৎ ভাই।
অল্প করে এবারে আমাদের লবণ দিয়ে দেবো,
এ ধোঁয়া
অল্প পরিমাণে।
রনি ভাই আমি লাড়বো রনি ভাই
লবণটা বাঁধো, লবণটা বাঁধো, এই লবণ প্যাকেটটা বাঁধো, এই লবণের প্যাকেটটা বাঁধো।
কই দাও।
এই রাখছি। এখন তো আজকে বেশ আমাদের অসুবিধা হচ্ছে বলো, দুটোগুলো পড়ছে গো। আজকে একদম জমিয়ে খেতে হবে কিন্তু নতুন ধরনের পিঠে। কানি আনতে ভুলে গেছি।
আমি তো ভুলে গেছি গো।
দাঁড়া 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 রনি ভাই রনি ভাই
তাহলে অন্য ভাই বুদ্ধি দেবো, অন্য ভাই।
হ্যাঁ হ্যাঁ বাস
দাঁড়া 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 দাঁড়া।
চাষি দা পুড়ে যাবে, সাইড গেলা পুড়ে গেল অলরেডি।
এ ঢুকছে না জিগো, কোথায় রাখবো?
এখানে নামা, নিচে নামা, নিচে নিচে লেড়ে লাগতে হবে এবারে। হয়ে গেছে একদম টাইট। এবার আরও লাগতে হবে, যত লাড়বো তত ভালো হবে। একদম সলিড হয়ে গেছে। চলো এবারে পাত্রে রাখতে হবে সেটা, আমাদের এই পাত্রে রাখবো সেটা। অনেকটাই হয়েছে বলো।
হুম।
আমাদের এখানে পাত্রে রেখে দিয়েছি। এবার ভালো করে সুজিটাকে ভালো করে সেনে নেবো, যত সানবো তত ভালো হবে। তাছাড়া আমাদের সুজিটা ইয়েটা কী বলে ভেঙে যাবে যখন সে আমাদের আকারে দেবো দুধে। একদম টাইট করে নিয়েছি, একদম একদম টাইট। এবারে এরকম লম্বা লম্বা করতে হবে নিয়ে, অনেক হবে, অনেক হবে, বুঝলে
অন্য ভাই কে শোনো একবার,
বুঝলে অর্ণব ভাই, অনেক হবে
হুম
এই জলটা দাও তো,
কিন্তু,
ঠিক আছে
কিন্তু খানিক দেরি হবে বুঝলে।
ঠিক আছে গো।
দাও দাও দাও।
এরকম করতে হবে। chushi pitha অনেক হবে কিন্তু আজকে। তোমাদের আখা এখন ধয় দেবো না, এখন অনেক দেরি আছে, দেরি আছে, খানিক বড় বড় করি না, অনেক দেরি হবে।
ঠিক আছে।
খানি তেল দাও তো, তেল দাও তো, তেলটা
দাঁড়াও আমি দেখছি।
ইয়ে
এগুলো
ওই একটা ঢাকনাতে ইয়ে তো দাও, অত লাগবে না।
তেলটা এই রইলো, ফেলে দেও না।
ঢাকনা লাগিয়ে দাও, তেলটা পড়ে যায় যদি।
ওই ঢাকনাটা নিয়েছে। ও
চলো এরকম করে খানি বড় বড় করছি না, সেটা অনেক দেরি হবে বলো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দেখো পছন্দ হচ্ছে তেল দিলে, তাড়াতাড়ি হবে তেল দিলে। তাড়াতাড়ি করে পাকিয়ে নিতে হবে আমাদের। বেলা চলে গেল প্রায় একটা কাছাকাছি। হয়ে আসছে নাকি?
হয়ে গেল তো। রনি ভাই নিয়ে এলো অল্প।
কতগুলো হলো দেখো, চারজনের পারফেক্ট।
বিদ্যুৎ ভাই একটা নিয়ে এলাও এলো।
রাখো, এর নিয়ে লিখে
অনেক করে কত হলো দেখো, এবারে
হ্যাঁ তুমি লাও একটা, আমি করে দিচ্ছি এটা।
নিচে রাখো।
অনেক হয়েছে, অনেক অনেক খুশিন যাবে আমাদের। পিঠে আবার কত খাবে পিঠে একবার আমাদের ট্রাই করার জন্য একবার করলাম, কি বলে। বাহ অনেক সুন্দর হয়েছে কিন্তু পিঠে, খেতে কীরকম হবে সেটা খেয়েই বুঝতে পারবো আমাদের। অন্য ভাই আবার এখানে বাড়িতে যা করবে একবার, আমার বাড়িতে।
হুম হুম
আর ফিস্টি করবে না?
হ্যাঁ
তাহলে সামনে এক ফিস্টি করবো, আর লোকেশান দেখবো কোথাও একটা ভালো জায়গা দেখে,
হুম
সামনে নতুন বছর।
কাছে এখানে করবো কোথাও কাছের মধ্যে।
হ্যাঁ বক্স লাগাই দিতে অসুবিধা, এখানে আমাদের ইউটিউব চ্যানেলে আবার কপিরাইট পড়ে যায় তো বাস,
হ্যাঁ
ওই জন্য এখানে তা করা হচ্ছে না, নাছাড়া এখানে বলছে বক্স ফক্স লাগাবে বলছে, তো এখানে করতাম অনেক সময় পিকনিক।
চলো হয়ে গেল নাকি?
চলো
তা তুমি আঁখো ধরো, আঁখো ধরো, তেলটা রেখে দিই, রেখে দাও।
তেলটা তেলটা তেলটা
তেলটা দাও।
তেলটা নিয়ে এলাম, আর এইগুলোকে ভালো করে গুছিয়ে রাখতে হবে।
দেখতে পাচ্ছেন একদম কত হয়েছে,
এই পড়ে গেল একটা।
একদম হয়েছে অনেক কটাই। ও তেলটা দেওয়ার কারণ হলো যাতে একে অপরে না লেগে যায়, চিটিং গেলে অসুবিধা হয়ে যাবে আমার। ও ঠিক আছে ঠিক আছে, আর কোনো আকার বাকার দেখা দরকার নেই, আমারাই খাবে। আগুনটা ধরো, আগুনটা আমাদের ধরায় দেখতে আমি দেখতে গুড়টা একটু গুঁড়োই আছে, কিন্তু একটু গুঁড়ো গুঁড়ো করে নিই তাহলে তাড়াতাড়ি হবে। গুড়গুলো একদম দারুণ আছে। এখানে গুড় ভালো করে বলো,
হ্যাঁ বিদ্যুৎ ভাই কাঠটা দিয়ে দিই আমি, চলো
অন্য বাইকে জল দাও তো, জল দাও, জল দাও, জল দাও।
দাঁড়াও বিদ্যুৎ ভাই দাঁড়াও, এই জলটা শেষ নাকি? আরে আরেক বোতল কই জল?
জলটা পরিমাণ মতন দেবে। কই দাও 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 বলে দিচ্ছি, ওখানে আগে ধো।
হ্যাঁ ধোয়ার জন্যই চাইছি, দাও দাও। চাপিয়ে দিচ্ছি কড়াইটা রনি ভাই।
হ্যাঁ চাপ চাপ চাপিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ চাপিন দাও চাপিন দাও, চলো এবার যাই। তো এখানে আমাদের আগুন ধরে নিয়েছে বিদ্যুৎ ভাই। কই গুঁড়ো দুটো নিয়ে আসো।
এই
হ্যাঁ
হ্যাঁ
কই এবার দাও দেখি, আগে দাও গুঁড়ো দুধ দাও। কই খুন্তিটা লাড়ো লাড়ো। পরে আমাদের কুটো পড়ে গেছে গো।
দাঁড়াও দাঁড়াও, ওটা পড়ছে শুভ, হালকা হালকা
অন্য ভাই দেখো এলাচ দিয়ে দিলাম, এলাচ দিয়ে দিয়েছি, লাড়ো লাড়ো। এবার দিয়ে দেবো আমাদের পরিমাণ মতন গুড়, গুড় একদম।
দেন দাও। আস্তে,
হ্যাঁ লবণ এবার লাড়ো লাড়ো।
ঠিক আছে, এবারে রংটা আসবে।
দুধটা অনেকটা ইয়ে হয়ে গেছে। এবার পিঠেটা নিয়ে এসো অন্য ভাই, পিঠেটা দাও।
ধরবো নাকি? না না না,
কালারটা বেশ ভালো এসছে অনেকটাই।
চলো এক এক করে দিয়ে দেবো নাকি রনি ভাই?
একবেলা একবারই ঢেলে দাও, আস্তে করে
হ্যাঁ ওরকম করে ঢালো, ওরকম করে ঢালো।
একবারই ঢেলে দাও, তাহলে অসুবিধা হবে না। আস্তে দেখো ছিটে পেছে একদম।
ঠিক আছে
ঠিক আছে। ও আস্তে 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 আর একটা আছে।
ঠিক আছে,
এবারে একটু এঁটে এলে আমাদের হয়ে যাবে।
অল্প অল্প করে হবে,
না না বেশি জাল দিয়ে দিও না, বেশি জাল দিয়ে দেবো না।
না জাল দিও না একদম,
অল্প অল্প করে দাও।
ওই জাল দাও, এটা ঢুকিয়ে দাও।
পেছন দিকে ভালো না, এদিকে ভালো। ধোঁয়া হয়ে গেল দেখলে অন্য ভাই।
বুঝলে সুন্দর হয়েছে, কিন্তু কিন্তু ধুমোটা খানি বেশি হয়েছে একদম। এবারে আর বেশিক্ষণ লাগবে না, আর 1 মিনিট 2 মিনিট। আমাদের বিদ্যুৎ ভাই বসে বসে রয়েছে। অন্য ভাই আর বেশিক্ষণ লাগবে না। হ্যাঁ চালটা দিন আপনি। এবার মনে এসছে অনেকটাই, দেখতে পাচ্ছেন আগেরটা থেকে। আর একটু ফুটেছে গো একদম। হয়ে গেছে, এবারে নামিয়ে নেবো। চলে এসো, ইয়েটা নিয়ে চলে এসো।
সরো সরো খুন্তিটা সরো।
এবার আস্তে আস্তে
অর্ণব ভাই আসতে।
আস্তে, হ্যাঁ নামা, ওখানেই নামা, বাস চলো।
হ্যাঁ
আমাদের পিঠে
হুম, গুড় দিয়ে আরো ভালো লাগছে।
পুরো মনে হচ্ছে চাল গুড়ির পিঠে।
হ্যাঁ, আর গুড়টা দিল না আরো ভালো লাগছে। লাই অর্ণব ভাই, কি হয়েছে?
অসাধারণ। গ্রেভিটা দেখি, মারাত্মক লাগছে একদম, দারুণ। আপনারাও চাইলে এরকম পিঠে বাড়িতেই অবশ্যই একবার ট্রাই করবেন, খুবই সোজা, একদম সহজ পদ্ধতিতে আপনাদের দেখালাম।
খুবই সোজা,
দারুণ খেতে হয়েছে।
আর খেতে খুব ভালো।
হ্যাঁ, গুড় দিয়ে বেশি ভালো লাগবে। দারুণ। তো ভিডিওটাকে আর বেশি বড় করছি না, দেখা হচ্ছে নেক্সট ব্লগে অন্য কোথাও অন্য কিছু নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিও দেখবেন। Bye bye.